আধুনিক মানের রূপচর্চায় আপনার পছন্দের বিউটি পার্লার খুঁজছেন? তাহলে আজই চলে আসুন চকরিয়া পৌরসভার বরামুহুরী আয়কর ভবনের সামনেই প্রিয়া বিউটি পার্লারে। ঢাকা থেকে প্রশিক্ষিত জাতীয় সনদপ্রাপ্ত অভিজ্ঞ বিউটিশিয়ান দ্বারা পরিচালিত অত্যাধুনিক মেশিন ও কম্পিউটারের মাধ্যমে 3D base laser treatment, carbon facial, মেস্তা, ট্যাটু রিমুভ করা হচ্ছে 100% গ্যারান্টি সহকারে এই পার্লারে। শীতাতপ নিয়ন্ত্রিত এই পার্লারে আরও থাকছে waterproof HD foundation, bridal makeup, তিল বসানো, ওঠানো, নাক কান ফোড়ানো, সব ধরনের ফেসিয়াল সহ ইত্যাদি। প্রিয়া বিউটি পার্লারের স্বত্বাধিকারী জানান, ত্বকের যে কোনো সমস্যা দূরীকরণে আমরা ব্যবহার করছি অত্যাধুনিক মানের কয়েক ধরনের মেশিন, যা খুবই যত্ন সহকারে আপনার মুখের কালো দাগ, মেস্তা, ট্যাটু উত্তোলনে সাহায্য করবে। এছাড়া ঢাকা থেকে প্রশিক্ষণপ্রাপ্ত দক্ষ বিউটিশিয়ান দ্বারা সেবা দেওয়া হয়। তাহলে আর দেরি কেন? আপনার পছন্দের রূপচর্চায় বেছে নিন আপনার।